আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি বিভিন্ন ধরনের সফট সিল্ক, শিফন, শামুস প্রিন্টের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকায়। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন, একবারে ফার্স্ট আপনাদের সামনে খোলা হচ্ছে। এই প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। একেবারে সফট কোয়ালিটির পিওর শিফন শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিটাই খুব সুন্দর প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের পাড়ের অংশটা আছে, আর উপর দিকে মিডিয়াম পার করা আছে। পুরো শাড়ি প্রিন্ট করা, আর সাথে ব্লাউজ পিসও পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটা ব্লাউজটা থাকতেছে কন্ট্রাস্ট। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র এক হাজার একশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকগুলো কালার আছে এইখানে, এবং প্রত্যেকটা কিন্তু পাড়ের সাথে এবং বডির প্রিন্টের সাথে এখানে মানে ম্যাচিং করা আছে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এইখানে আছে, আর প্রত্যেকটা থাকতেছে body blue colour, blue colour উপরে প্রত্যেকটা পার আলাদা কম্বিনেশন করা আছে। প্রাইস থাকতেছে মাত্র এগারোশো টাকা। এখন আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে সিল্কের উপরে আছে এখানে। এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর আঁচল করা আছে এইখানে, আর পুরো বডিটাই খুব সুন্দর। প্রত্যেকটাই খুব আকর্ষণীয় প্রিন্ট আছে এইখানে, আর প্রত্যেকটা সফট সফট কোয়ালিটির প্রিন্ট। এটার একটু ব্লাউজ পিসটাও দেখায় দেন ভাই। এই যে পুরো শাড়ি কিন্তু খুব সুন্দর, খুবই সফট কোয়ালিটির উপরে, পরেও খুব আরাম পাবেন এগুলো। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, খুব সুন্দর আছে। এবং এটার প্রাইসটা আমরা বলে দিব। এটা হচ্ছে অন্যান্য কালার, এই যে আমরা এখন অন্যান্য কালার দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখতেছেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা। অনেকগুলো কালার আছে এই শাড়িটার মধ্যে, এবং একটা ডিপ কালারও আছে। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা এই শাড়িগুলোর প্রাইস থাকবে তেরোশো টাকার। ফার্স্ট টাইম যেটা দেখিয়েছিলাম এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। তো তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। এই তেরোশো টাকার মধ্যে আরও শাড়ি আছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা খুব সুন্দর একটা সিল্কের মধ্যে। আর এই শাড়ি একটু খুলে দেন ভাই। আপনারা যাদের মানে সময় কারণে আমাদের শোরুমে আসতে পারতেছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে চেষ্টা করব। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে। অনেকে একটু হিজিবিজি পছন্দ করেন না, তাদের জন্য আবার এই সোবার যে প্রিন্ট, এগুলো আমাদের কাছে কালেকশনে আছে। ওভারঅল খুব সুন্দর সফট পিওর সিল্ক, এবং ব্লাউজটা খুব সুন্দর ফুলের একটা প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইসও, এটা হচ্ছে শিফন জর্জেটের উপর আছে, এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালার, এখানে কিন্তু হালকা একটু স্টোন করা আছে শাড়িতে, এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকা। এখন দেখতেছেন আপনারা ভিন্ন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের অংশটা থাকতেছে, আর এখানে কিন্তু পাড়টা থাকতেছে কাতান পাড়ের মতো, খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পাড়টা থাকতেছে সুতো দিয়ে একেবারে বুনানো একটা পাড়, দূর থেকে দেখলে মনে হবে কাতান শাড়ি কেউ পরা আছে। উপর দিকে থাকতেছে ছোট পাড় আর নিচের দিকে থাকতেছে মিডিয়াম পাড়। পুরো শাড়িটা কিন্তু খুব সুন্দর, মনে মোট কথা বলতে প্রত্যেকটা শাড়ি একেবারে অসাধারণ। এখানে একেবারে নতুন কালেকশন, এটার প্রাইসও খুব রিজন।
ব্লাউজটা কন্ট্রাস্ট,
হ্যাঁ, ব্লাউজটা থাকতেছে কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এই সেম প্রিন্টের মধ্যে এইখানে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা মেরুন টাইপের একটা কালার, এটার প্রাইসও সিমিলার থাকবে মাত্র চোদ্দোশো টাকা। খুইলা দেখান। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আছে, এটা হচ্ছে শামুজ, শামুজের মধ্যে পাড়টা থাকতেছে কন্ট্রাস্ট এবং পাড়ের দিকে স্টোন করা আছে এখানে।
টিআই কোট,
এটা যে শামুজের উপরে দেখতেছেন, এটা হচ্ছে আঁচলের অংশটার পুরো বডিটা থাকতেছে এটা। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। এর আগে দেখালাম যেটা, সেটার প্রাইস আছে চোদ্দোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা। এটার ব্লাউজও কন্ট্রাস্ট থাকবে। এটা আবার পাড়ের দিকে ছোট্ট একটা পার কন্ট্রা মানে পার লাগানো আছে, সাথে স্টোনও করা আছে। এটার ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন কন্ট্রাস্ট, এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মেরুন কালার, এই যে দেখতেই পাচ্ছেন এখানে পাড়ের দিকে স্টোন করা আছে।
স্টোন করা,
এখন আমরা দেখাবো শিফনের মধ্যে, এটা দেখাচ্ছি শিফনের উপরে দেখতেছেন পাড়ের দিকে কাতান পাড় এখানে লাগানো আছে, এটা হচ্ছে আঁচলের অংশটা আর পুরো বডিটাই থাকতেছে এটা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা থাকবে দোপিয়ান কাতানের উপরে আছে এখানে ব্লাউজটা, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার, এইটা একটা কালার দেখতেছেন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো সামোজের উপরে করা আছে, প্রত্যেকটা ওয়ান পিস করে থাকবে, খুলে খুলে দেখান, প্রত্যেকটা ওয়ান পিস করে থাকবে এগুলো। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, কোয়ালিটি ফুল প্রিন্ট, এগুলোকে বলে ডিজিটাল প্রিন্ট করা আছে এইখানে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি, এটা কিন্তু অফার প্রাইস থাকতেছে, পুজো উপলক্ষে অফার প্রাইস থাকতেছে এইটা।
কুচি জায়গা এটা।
হ্যাঁ, এটা পুরো কুচির অংশটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর। হ্যাঁ, অন্যটা দেখান ভাই, তা খুব দ্রুত দেখায় দেন। এই যে এটা ভিন্ন আরেকটা ডিজাইন আছে এইখানে, ভিন্ন ডিজাইন, এটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আপনাদেরকে আমরা এগারোশো টাকা থেকে নিয়ে ষোলোশো টাকা পর্যন্ত আমরা শাড়ি দেখিয়েছি। তো যাদেরই পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।